ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি লিখেন, তাকওয়ার তিনটি স্তর রয়েছে। এক নাম্বার হামিয়াতুল কলবি ওয়াল জাওয়ারিহ আনিল আসামি ওয়াল মুহাররামাত, কলব এবং অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ এবং নিষিদ্ধ জিনিস থেকে হেফাজত করা। দুই নাম্বার হামিয়াতুহা আনিল মাকরুহাত, মাকরু বিষয় থেকে কলবকে হেফাজত করা। তিন নাম্বার হামিয়াতুল লিসান আনিল ফুজুল, অনর্থক কথাবার্তা থেকে জবানকে হেফাজত করা। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই তাকওয়ার তিনটি স্তর লিখেছেন। এক নাম্বার নিষিদ্ধ, হারাম এবং সমস্ত প্রকার গুনাহ থেকে কলব অঙ্গ প্রত্যঙ্গগুলোকে হেফাজত করা। দুই নাম্বার মাকরুহাত, অপছন্দনীয় যত বিষয় আছে এগুলা থেকে কলবকে হেফাজত করা, অঙ্গ প্রত্যঙ্গ হেফাজত করা। তিন নাম্বার লিসান, জবানকে অনর্থক কথাবার্তা থেকে হেফাজত করা। এই তিন জিনিসের নাম তাকওয়া। তাকওয়ার ফলাফল, যে ব্যক্তি মুত্তাকি হতে পারবে, গুনাহ থেকে বেঁচে থাকে মুত্তাকি হতে পারবে, তাকওয়ার গুণে যদি গুণান্বিত হতে পারে, আল্লাহ পবিত্র কোরআনে ওই ব্যক্তিকে ভালোবাসার ঘোষণা করেছেন। সূরাতুত তাওবার চার নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, যারা তাকওয়া অবলম্বন করে মুত্তাকি, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। দুই নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত লিপিবদ্ধ করে দেন। সূরা আরাফের একশো ছাপ্পান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুনা ওয়া ইউতুনাজ যাকাহ। আমার রহমত সব কিছুকে বেষ্টন করে রাখে।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদের জন্য রহমত লিপিবদ্ধ করে দেই যারা তাকওয়া অবলম্বন করে, মুত্তাকি, তাদের জন্য আমি রহমত লিপিবদ্ধ করে দিই। তিন নাম্বার, যারা মুত্তাকি আল্লাহ তাদের সাথে থাকার ঘোষণা করেছেন কোরআনে। সূরা নাহাল একশো আঠাইশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। নিশ্চয় আল্লাহ তাদের সাথে থাকেন যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তাদের সাথে থাকেন, এবং যারা ভালো কাজ করে আল্লাহ তাদের সাথে থাকেন। যারা তাকওয়া অবলম্বন করে এবং ভালো কাজ করে আল্লাহ তাদের সাথে থাকেন। যখন আপনি রাস্তাঘাটে হাঁটছেন, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন, অঙ্গ প্রত্যঙ্গ কলবকে বাঁচিয়ে রাখেন, এর অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে আছে। কারণ আল্লাহ বলেন যে তাকওয়া অবলম্বন করে নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে থাকেন। চার নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করবে তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পেরেশান মুক্ত করে, ভয় মুক্ত করে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন। সূরা আরাফের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদামা ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি। হে আদম সন্তান, তোমাদের কাছে যখন আমার কোনো রসুল উপস্থিত হয়, রসুল আসেন, ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, তোমাদের পক্ষ থেকেই তোমাদের কাছে রসুল আসেন, মানে আমি আল্লাহ তোমাদের থেকেই কাউকে রসুল বানাই। তিনি যখন তোমাদের কাছে আমার আয়াতগুলা বর্ণনা করে, এই আয়াত শোনার পর ফামানিত্তাকা ওয়া আসলাহা, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, মুত্তাকি হবে, ওয়া আসলাহা, নিজের আমলকে সংশোধন করে নিবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তাদের ভয়ের বাস্তবায়ন আর চিন্তার বাস্তবায়ন না ঘটিয়ে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন। পাঁচ নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করে মুত্তাকি হবে তাদেরকে আল্লাহ আল্লাহ প্রদত্ত একটা নূর দান করবে। এই নূরের সাহায্যে তারা পৃথিবীতে চলতে পারবে। সূরা হাদীদের আটাইশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরান তামশুনা বিহি ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তার রাসূলকে তোমরা বিশ্বাস করো। ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি, তিনি তোমাদেরকে আপন রহমতে ডাবল প্রতিদান দান করবেন। ওয়ায়াজআল লাকুম নূরান তামশুনা বিহি ওয়া ইয়াগফির লাকুম, তিনি তোমাদেরকে এমন নূর দান করবেন যে নূরের সাহায্যে তোমরা চলতে পারবে। ওয়ায়াগফির লাকুম, তিনি তোমাদেরকে ক্ষমা করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ দয়ালু। তাহলে যারা তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাদেরকে এমন এক নূর দান করবেন, তামশুনা বিহি, যে নূরের সাহায্যে তারা চলতে পারবে। ওয়ায়াগফির লাকুম, আল্লাহ বলেন শুধু তাই নয়, তোমরা যদি তাকওয়া অবলম্বন করো তোমাদেরকে নূর দিব, যে নূরের সাহায্যে তোমরা চলবে, সাথে সাথে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। ছয় নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করবে শয়তানের কোনো কুমন্ত্রণা তাদেরকে যখন স্পর্শ করবে তখন তারা আল্লাহকে স্মরণ করে, তাদের অন্তর্দৃষ্টি খুলে যায়। এই দৃষ্টির সাহায্যে তখন তারা গুনাহ থেকে বেঁচে যেতে পারেন। রাতে আপনি একা একা ঘরের মধ্যে আছেন, যদি আপনি মুত্তাকি হন ইবলিস আপনাকে ধোকা দেওয়ার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। পাশে মোবাইল আছে, এই মোবাইলের মাধ্যমে ইবলিস চেষ্টা করবে আপনাকে গুনাহ করানোর জন্য। কিন্তু আপনি যদি মুত্তাকি হন, তাকওয়া অবলম্বন করেন, সাথে সাথে আল্লাহর কথা আপনার মনে পড়বে এবং এই আল্লাহকে মনে পড়ার কারণে গুনাহ ছেড়ে দেওয়াটা, গুনাহ না করাটা আপনার জন্য সহজ হয়ে যাবে।
সূরা আরাফের দুইশো এক নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। নিশ্চয়ই যারা তাকওয়া অবলম্বন করে, যারা মুত্তাকি, ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান, শয়তানের কোনো কুমন্ত্রণা যখন তাদেরকে স্পর্শ করে, তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন, তখনই তারা আল্লাহর কথা স্মরণ করে, তাদের অন্তর্দৃষ্টি খুলে যায়, তখন গুনাহ ছেড়ে দেওয়া তাদের জন্য সহজ হয়ে যায়। শর্ত হলো আপনি তাকওয়া অবলম্বন করা, গুনাহ থেকে বেঁচে যাওয়ার একদম হিম্মত করা। আপনি হাজারো আমল করবেন, চেষ্টা করবেন, ঠিক আছে, এর চেয়ে বেশি দামি হলো হিম্মত করা, যে আমি গুনাহ করব না, এই হিম্মত করা, এটা অনেক কার্যকরী ভূমিকা রাখবে। এটা হলো ছয় নাম্বার। সাত নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিরাট প্রতিদান দান করে। শুধু তাই নয়, তাদের অতীতের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ মুছে দেয়। সূরা তালাকের পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, ইউকাফফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ তার আগের সবগুলা গুনাহ মুছে দেয়, সবগুলা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়, সবগুলা গুনার কাফফারা হয়ে যায় এই তাকওয়া। ওয়া ইউযিম লাহু আজরা, পাশাপাশি আল্লাহ তাকে বিরাট প্রতিদান দান করেন। এটা হলো সাত নাম্বার। আট নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আল্লাহ আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সমস্ত বরকতের দরজাগুলা খুলে দেয়। সূরা আরাফের ছিয়ানব্বই নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, আল্লাহ বলেন গ্রামবাসী যদি ঈমান আনত, ওয়াত্তাকাউ, তাকওয়া অবলম্বন করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ আসমান এবং জমিনের যতগুলা বরকতের দরজা, সমস্ত বরকতের দরজাগুলা তাদের জন্য খুলে দিতাম। ঈমান আনা, তাকওয়া অবলম্বন করা। ঈমানের পাশাপাশি কোনো মুমিন যদি মুত্তাকি হয়ে যায়, কোনো ঘরের মুমিন নারী পুরুষ তারা যদি মুত্তাকি হয়ে যায়, ছেলে মেয়েগুলা যদি মুত্তাকি হয়ে যায়, আল্লাহ ওই ঘরের জন্য আসমান জমিনের সব বরকতের দরজা খুলে দিবেন। নয় নাম্বার, যারা তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাদের জন্য গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করবেন। কোত্থেকে? গায়েব থেকে। শর্ত হলো মুত্তাকি হওয়া। আপনি হয়েই দেখেন, গুনাহ না করেই দেখেন আপনি। সূরা তালাকের দুই নাম্বার এবং তিন নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য সমস্ত বিপদ আপদ পেরেশানি থেকে উত্তরণের ব্যবস্থা করে দেয়। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ বলেন এমন জায়গা থেকে তাকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন, লা ইয়াহতাসিব, ওই ব্যক্তি কল্পনাও করতে পারে না। আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে না। এটা হলো নয় নাম্বার। দশ নাম্বার, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, যে ব্যক্তি মুত্তাকি হবে, দুশ্মনের কোনো ষড়যন্ত্র, দোষ দুশ্মনের কোনো শত্রুতা থেকে বাঁচার শ্রেষ্ঠ হাতিয়ারের নাম তাকওয়া। সূরা আরাফের একশো, সূরা আলী ইমরানের একশো বিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইন তামসাসকুম হাসানাতুন তাসুউহুম, তোমাদেরকে যদি কোনো কল্যাণ স্পর্শ করে, তোমাদের জীবনে যদি কোনো কল্যাণ এসে যায়, বেঈমানদের চেহারাগুলা কালো হয়ে যায়, তোমাদেরকে যারা পছন্দ করে না তারাও সন্তুষ্ট হয়ে যায়। তোমরা যারা ইমানদার, তোমাদের জীবনে যদি কোনো কল্যাণ আসে, তোমাদের জীবনে যদি কোনো ভালো জিনিস আসে, তোমাদের শত্রু যারা তাদের মেজাজটা খারাপ হয়ে যায়, তাদের চেহারাগুলা কালো হয়ে যায়। ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা, আর তোমাদের জীবনে যদি কোনো বিপদ আসে, তোমাদের জীবনে যদি কোনো কল্যাণ আসে, ইয়াফরাহু বিহা, বেঈমানরা খুশি হয়ে যায়। তোমাদের জীবনে কল্যাণ আসলে বেঈমানদের চেহারা কালো হয়ে যায়, তোমাদের জীবনে অকল্যাণ আসলে বেঈমানরা খুশি হয়ে যায়। মুমিন কোনো বিপদে পড়লে শত্রু যারা আছে তারা খুব খুশি হয়ে যায়। আল্লাহ বলেন, ইন তাসবিরু ওয়া তাত্তাকু, তোমরা যদি ধৈর্য ধারণ করো, ওয়া তাত্তাকু, তাকওয়া অবলম্বন করো, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, বেঈমানদের চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তোমরা যদি ধৈর্য ধারণ করো, তোমরা যদি তাকওয়া অবলম্বন করো, তাদের চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। সূরা আলে ইমরানের একশো বিশ নম্বর আয়াত।